Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে নাথিং ফোন CMF 2 Pro, এই মুহূর্তে ট্রেন্ডিং প্রোডাক্টের মধ্যে একটা। আর 256 জিবি হোয়াইট কালারটা একদম ইনটেক করা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নেওয়ার জন্য পটুয়াখালী, সমস্যা নেই, পটুয়াখালী, টেক it easy, Patuakhali থেকে আসছে এই যে বড় ভাই।
প্রচুর।
বড় ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভিডিও কবে থেকে দেখেন আমাদের?
হ্যাঁ, জানুয়ারি মাস থেকে।
জানুয়ারি মাস থেকে। তা তো অনেকদিন হয়ে গেছে গা, অনেকদিন ধরে আমাদের সাথে সাবস্ক্রাইব করছেন আমাদের চ্যানেল।
জি।
আচ্ছা, তো ভাইয়া আসছে সকালে, অনেকক্ষণ অনেক চিন্তা ভাবনা করে দেখে শুনে একটা মোবাইল চুজ করেছে ফাইনালি। মূলত মোবাইল কেনার জন্য উনি আসছে, আবার চলে যাবে নাকি?
জি, চলে যাবো।
চলে যাবেন। আচ্ছা, তো ওই ফোনটা নেওয়ার জন্য আসছে, CMF 2 Pro ফাইনালে চুজ করছে। তো ওই ফোনটা চুজ করার রিজনটা কি বলেন, কারণটা কি?
হ্যাঁ ভাইয়া, মানে এটা ক্যামেরা, তারপরে মানে ডিজাইনটা অনেক সুন্দর সেজন্য।
ডিজাইনটা ভালো লাগছে, এটা ইউনিক, অন্যরকম আর কি।
জি, জি। জি।
আচ্ছা, তো আমার কাছে এসে কেমন লাগছে বলেন?
জি, আলহামদুলিল্লাহ, আপনার কাছে অনেক ভালো লাগছে।
ভিডিও তো সবসময় দেখছেন।
জি, জি, জি ভাই, আপনার ব্যবহার অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ।
Thank you, thank you ভাইয়া। তো ভাইয়া নিচ্ছে এই ফোনটা, অনেকে আমি দিচ্ছি, ইনশাল্লাহ আনবক্সিং হবে। বিসমিল্লাহ বলে কাটেন
ওয়ান কাছে 15।
না, আনবক্সিং হচ্ছে CMF 2 Pro। ভাইয়া নিচ্ছে, হোয়াইট কালারটা ওনার পছন্দ করছে একদম। বলেছি যে পার্মানেন্ট আনলক হবে, বাই চান্স যদি লক হয়েও যায় ড্রাইভার আমাদের থাকবে সব আজীবন, আমি বলে দিছি ভাইয়াকে। উল্টা উল্টা, হ্যাঁ ওটা উঠান
ও বেমালাই ফোটে।
তো।
ওইটি খেলা তো ওটা অনেক।
হ্যাঁ, CMF 2 Pro-তে চার্জার দিয়ে দিছে, কিন্তু CMF nothing বুঝতে পারছে যে এখন চার্জার ছাড়া আর বেশি দিন যাচ্ছে না। তো ফাইনালি ওরা এটা থেকে চার্জার দেওয়া শুরু করছে। ভালো, এটা ভালো একটা দিক। ওটা বের করে ফেললাম তাহলেই হয়। আচ্ছা, CMF 2 Pro, বাহ, ফোনটা দেখেন কি সুন্দর।
হ্যাঁ।
এই কালার চাইছিলেন, দেখেন তো সব ঠিক আছে না, অথেন্টিক আছে কিনা।
জি। হ্যাঁ, হ্যাঁ, সব ঠিক আছে, authentic.
Thank you. ভাইয়ের নাম কি জানো?
হ্যাঁ, আমার নাম রাসেল, মোহাম্মদ রাসেল।
রাসেল। রাসেল,
জি।
রাসেল আমার বন্ধু, রাসেল আমার বন্ধু আছে একটা। বললাম ভাই, রাসেল ভাই ফাইনালি নিয়ে নিছে। একজন লোক আছে ক্যামেরা দিলে, এই যে কি অবস্থা, ভালো না? ক্যামেরা দিতে চায় না, বাপ মা দিকে লাগবে বলে। কি লাগে আপনার?
বাইক না।
ভাগিনা। দেখ ভাগিনা নিয়ে নিলাম ফাইনালি ক্যামেরাতে। কেমন ফোন পছন্দ হয়েছে মামু?
সুন্দর না? আচ্ছা, তো ওনারা আসে আমারই জেলা থেকে, বিভাগ থেকে নাকি?
জেলা।
হ্যাঁ, পটুয়াখালী, পটুয়াখালী থেকে আসছে। আমার হচ্ছে ঝালকাঠি। এটা হচ্ছে নাথিং CMF 2 Pro, খুবই ইউনিক এবং সুন্দর একটা ডিজাইন করছে। হোয়াইট কালারটা বিশেষ করে খুবই সুন্দর। তো এরকম অথেন্টিক ফোন নেওয়ার জন্য আমাদের কাছে চলে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট 1, 15 নম্বর শপ, ফোন প্যাক্ট বা আর ইলেকট্রনিক্সের। তো ভালো থাকবেন সবাই, বেস্ট প্রাইস বেস্ট বেস্টে নেওয়ার জন্য চলে আসবেন। আসসালামু আলাইকুম।